Good morning. সকালবেলা বাবুজি কেক আট টাকা দিয়ে কেনা হয়েছে, মোরব্বা আছে। বাবুজি কেক খাবো, ব্যায়াম করতে যাবো, ব্যায়াম।
আজকে গাছের গোড়ায় জল দেবো, মানে পায়ের এক্সারসাইজ, লেগ ওয়ার্কআউট। আর খুব বেশি হেভি ওয়েটে প্র্যাকটিস করবো না এখন, এখন একটু লাইট ওয়েটে প্র্যাকটিস করছি। আর বডি ওয়েটটা আমার বাড়ছে, বডির ওয়েট যেমন কম ছিল আমার seventy three point six zero ছিল, সেটা আমার বেড়ে হয়ে গেছে seventy nine point one zero. Body weight আমি বাড়াতেই চাইছি, খুব একটা ওই কমানোর চক্করে কার্বোহাইড্রেট খাওয়া দাওয়া খুব বেশি ডাউন করে একটু বেশি কষ্ট করতে চাইছি না খাওয়া দাওয়া নিয়ে। নর্মাল খাওয়া দাওয়া রেখেছি, এক্সারসাইজ করছি, রিপিটেশন বেশি রাখছি। যেটা আমি ক্যারি করতে পারি একটা ওয়েট নিয়ে আমি ম্যাক্সিমাম হয়তো বারোটা পনেরোটা মারতে পারছি ইজি, ম্যাক্সিমাম সেই ওয়েট দিয়ে আমি প্র্যাকটিস করছি। স্কট মারছি, আর স্কটে আমি একটুখানি সুমো স্টাইলে স্কটটা মারছি, যাতে হেভি ওয়েট কোনো সময় আমি হেভি ওয়েট স্কট মারার সময় তখন এই স্টাইলটাই আমার কাজে লাগে। আর এতে আমি স্কট মেরে মজা পাই, আমার পায়ের সাইডের যে সাইড মার্সেল সেটা খুব সুন্দরভাবে টাইট হয়, ভালো লাগে আর কি। আর তা এরপরে আমি ফ্রন্ট স্কটও মেরেছিলাম। যাই হোক, আজকে পায়ের ওয়ার্কআউট একটু ভালো করে পায়ের এক্সারসাইজ করছি। স্কট পায়ের এক্সারসাইজের জন্য একটা বেস্ট এক্সারসাইজ, যেখানে ওয়েট নিয়ে বৈঠক মারা। আগে স্কুলে আমরা কান ধরে বৈঠক মারতাম, পা ব্যথা হয়ে যেত, এখন কিন্তু ওয়েট নিয়ে বৈঠক মারতে হয়। অ্যাকচুয়ালি আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম তখনই আমাদের এই পানিশমেন্টের মধ্যে দিয়ে আমাদের কিন্তু অনেক রকম এক্সারসাইজ এবং মানে মার্সেল বিল্ডিংয়ের বিভিন্ন রকম মানে অ্যাক্টিভিটি করতে হতো। যাই হোক, স্কট মারা আমার কমপ্লিট হলো, এবার একটু ফ্রন্ট স্কট মারবো। ফ্রন্ট স্কট আমি খুব বেশি ওয়েট দিয়ে মারতে পারি না। আর অনেকে বলবে হয়তো ফ্রন্ট স্কট আমার ধরাটা একটু ভুল হয়েছে। হ্যাঁ, আমার ফ্রন্ট স্কট ধরাটা ভুল হয়েছে, কারণ আমি ফ্রন্ট স্কটে যে পজিশানে ধরতে হয় হাত, ওই ক্লিন অ্যান্ড জার্ক মারার সময় যে পজিশানটা রাখতে হয় সেই পজিশানে আমার আমি রাখতে পারি না, আমার হাতে বেন্ড হয় না। এরপরে লেগ এক্সটেনশন, লেগ এক্সটেনশানে আমিও খুব বেশি হেভি ওয়েট প্র্যাকটিস করছি না, কম ওয়েটে রিপিটেশন বেশি রাখছি। পায়ের অনেক রকম এক্সারসাইজ আছে, সব এক্সারসাইজ কিন্তু আমি একদিনে করি না। যেমন লেগ প্রেস আছে, হ্যাক স্কট আছে, তারপরে হ্যামস্ট্রিং আলাদা করে খাটা যায়, তারপরে কাপ আলাদা করে, কাপ খাটার জন্য আলাদা একসাথে খাটা যায়। কিন্তু আমি এই সব কিছু একদিনে খাটি না, আমি মিক্স আপ রাখি। হয়তো আজকে লেগ এক্সটেনশন মারছি, লেগ কার্ল মারছি, স্কট মারছি, ব্যাস, আর হালকা কাপ মারছি, ব্যাস হয়ে গেল। আবার যখন নেক্সট কোনো দিন আবার তখন লেগ এক্সটেনশন, তার সাথে হয়তো লেগ প্রেস, তার সাথে হয়তো হ্যাক স্কোয়াট, এগুলো রাখছি। তো আমি মিক্স আপ করে পা খাটাই, একবারে একই দিনে সব কিছু পায়ের যে এক্সারসাইজ আছে সব কিছু মারলে আমার মনে হয় আমি ফিল পাই না। এই জন্য আপনারা কি বলেন এই বিষয়টা নিয়ে একটুখানি বলতে পারেন। আর এরপরে পা খাটার পরে আমি একটুখানি টাইসেপ বাইসেপটাও মেরে নিচ্ছি। মেশিনের যে চেন পুলি থাকে, চেন পুলি মেশিনেই ওই টাইসেপ বাইসেপ একবারে মেরে নিচ্ছি। কারণ ওই বলে না যে পা খেটেছি এবং আপার পোর্শনে কিছু খাটেনি, একটুখানি ফিল পাচ্ছি না যে আমি কি খেটেছি না খেটেছি, আমি একটু ফিল লাগে না। সেই জন্য আমার মনে হয় হ্যাঁ, তার সাথে বড় মার্সেল খেটেছি, পা একটা এত বড় মার্সেল, ছোটোটা মার্সেল একটু টাইসেপ বাইসেপ মেরে একটু টাইট করে আমি আমার প্র্যাকটিসটা শেষ করছি এইভাবেই। প্র্যাকটিস করে বাড়িতে এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে খাচ্ছি কি ডিম, অল্প তেল, তেল না দেওয়ার মতন দিয়েছে, হালকা ঝাল ঝাল, অল্প নুন দিয়েছে, ডিম তার সাথে আছে, এটার মধ্যে আছে ওটস, দুধ, চিয়া সিড, গুড়, সব কিছু মিশিয়ে দিয়েছে, ঝেঁকে খেয়ে নেবো। এটা আমার সকালের খাবার। সকালবেলার প্র্যাকটিস, খাওয়া দাওয়ার পরে এখন দোকানে দোকানে এসেছি সেই সকালবেলা, এসেই কারেন্ট নেই। তারপরে ঠাকুর ফাকুর দিলাম। এই যে আমার দোকানে ওই যে বিশ্বকর্মা আছে, গণেশ আছে, রাধাকৃষ্ণ আছে, মা লক্ষ্মী আছে, বড় মা আছে, বজরংবলী আছে, অনুকূল ঠাকুর আছে, তারপরে ওদিকে বড় মা আছে, ওদিকে বাবাইদা আছে, বরদা আছে, লোকনাথ বাবা আছে, তারা মা আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে। আমার দোকানে শান্তিমাতা হরিচাঁদ ঠাকুর আছে, মাতা দি আছে, জয় মাতা। এদিকে আবার আছে গিয়ে, এদিকে আছে গিয়ে মা সরস্বতী। আমার দোকানে ঠাকুরের অভাব নেই, অনেক ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরকে ধূপধুনো করে পুজো দিয়ে দোকানদারি শুরু করলাম। তারপরে কারেন্ট আসলো, ফ্রেম বানালাম। আমি যেহেতু ফটো বাইন্ডিংয়ের কাজ করি, এখানে ফটো বাইন্ডিংয়ের ফ্রেম আছে, এগুলো রেডি করলাম। রেডি করার পর ফটো এডিট করছি, ঘুম ঘুম পাচ্ছে, ভাল লাগছে না, বাইরের দিকে রওনা দেবো। হেভি গরম, রূপংদেহী একটা কাপড়ের দোকান, বাইরে রোদ দিয়েছে। আমার ওই যে লাল টুসটুস গাড়িটা বাইরে দাঁড়িয়ে, এই একটা ফ্যান ফোঁ করে ঝলছে, তাতে আমি একটু হাওয়া পাচ্ছি। একটা একুশ।
আমি ছুটে যাব বাড়ির দিকে, ভালো লাগছে না আর, ঘুম ঘুম পাচ্ছে, খেয়ে একটু ঘুম নিই। আছে কাজ আছে, অনেকগুলো কাজ আছে। যেমন আমার এরকম পিভিসি কার্ড আমি প্রিন্ট করি, এরকম পিভিসি কার্ড আমি প্রিন্ট করি যেহেতু, তো কিছু একজনের একটা কোম্পানি আছে, কোম্পানির কিছু পিভিসি কার্ড প্রিন্টিংয়ে দিয়েছি, সেগুলো প্রিন্ট করতে হবে। তো সেগুলো কিছু ডিজাইন করলাম, তারপরে এডিট কিছু ছিল এডিট করলাম, অর্ডার নিলাম, একটা অর্ডার নিলাম। এখন বাড়ি বাড়ি একটু খেয়ে দিয়ে একটু ঘুমাই। সকালবেলা স্নান টান করে চলে এসেছি, একটু ঘুমাই, যেহেতু ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। রাত্রি বাজে এগারোটা পাঁচ, এখনও পর্যন্ত বাড়ি যাইনি, বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। দোকানে একটু আগে একটা কাস্টমার ছিল, কাস্টমারটা ছাড়লাম, আবার বাড়ির দিকে রওনা দেবো। সারাদিনে ওই দুপুরে বাড়িতে আসার পরে আর কি খেলাম না খেলাম, কি করলাম না করলাম তেমন কিছু ভিডিও বানাইনি। দোকান থেকে বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে একটু কাজ করছিলাম, কাজ করে একটা গল্প শুনতে শুনতে শুয়ে পড়লাম কম্পিউটারে। আর ঘুম, ঘুম থেকে উঠে আবার দোকান। রেগুলার লাইফস্টাইলে এইটাই চলছে, আর সেটা দেখিয়ে উঠতে পারলাম না কি করলাম না করলাম। যতটুকু দেখালাম ততটুকুর মধ্যে দেখানোর চেষ্টা করলাম আপনার আমার লাইফস্টাইল। আপনাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্টে জানান, ভালো লাগলে পাশে থাকুন। আর কি বলবো, ওই লাইক শেয়ার সাবস্ক্রাইব পারলে করুন। ভালো থাকবেন, টাটা।